আর তুমি যদি না তাকাও আমি কি করে করব? কোথায় যাচ্ছ?
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমি এখন দেখো সকালবেলা ছেলেকে চা বিস্কুট খাইয়ে দিয়েছি। ছেলে খায় কিন্তু দুধ সাবু, আর চা বিস্কুট বলতে যেহেতু আমাদের বাড়িতে সবাই চা খায়, তো সেই জন্য বড়দের দেখে দেখে ও বলে আমাকে একটু চা দেবে। তো চারটে বিস্কুট দিয়েছি, আর চাটা মানে নামমাত্র চা, দুধটা ফুটিয়ে তার তার সাথে জাস্ট একটু চা মিশিয়েছি, ফোটাইনি চা পাতাটা, তো ওটা ওকে দিয়ে দিয়েছি, ওটাই ও চা ভেবে খেয়ে নেয়। তো ওকে ওটা খাইয়ে দিয়ে তারপর ফিরে আমি এখন সেন্টার যাচ্ছি, ওর অঙ্গনওয়াড়ি সেন্টার, ওর ডিম আর খিচুড়ি আনতে। বাট খিচুড়িটা আনবো না, ডিমটাই আনবো, খিচুড়ি খেতে চাই না, ভাতটাকে একবারই দিই। আর রাস্তাটা খুব খারাপ, নইলে ওখানে যে অঙ্গনওয়াড়ি দিদিমণিটা আছে না, খুব ভালো মানে পড়ায় বাচ্চাগুলোকে। তো আমার ভাবি যে একটু দিয়ে এলে ওখানে মোটামুটি বাচ্চা কি পড়াশোনার কালচারের মধ্যে থাকলে না একটু ভালো ইয়ে হয়। তো কিন্তু রাস্তাটা খুব খারাপ, তো একটু বড় হোক, তিন বছর এখনও হয়নি ওর, তো সেজন্য আর কি রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, শুধু তোমরা দেখো। আর এটা কিন্তু বর্ষাকালে, মানে শীতকাল বা গরমকালে এতটাও নয়। আর বিলের আড়ে তো চলা অভ্যেস আছে, কিন্তু এই কাদার মধ্যে চলা একদমই অভ্যেস নেই, সত্যি কথা বলছি। কখনো ভাবিনি যে এরকম একটা পরিস্থিতি, মানে এরকম একটা, মানে আমি সত্যি ভাবিনি, মানে আমি যেরকমের যেরকম পরিবেশে বড় হয়েছি আর সেই পরিবেশ এই পরিবেশের মধ্যে অনেক পার্থক্য। আমার বাবার বাড়ির ওখানে কাদার কোনো রেসকেস নেই, ঢালাই রাস্তা, বাড়ি আমার মানে বাবার বাড়িটাতেও কোথাও মাটির কোনো সিন নেই। আর এখানে আমার শ্বশুর বাড়ি মাটির, আর রাস্তাঘাটও দেখো এরকম। কিন্তু কি বলতো, পরিস্থিতি মানুষকে কোথায় কি নিয়ে আসে। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আমি যে মানুষটার সাথে আছি, মানে আমার হাজব্যান্ড, আমার বর, তো তার সাথে থেকে আমি এতটা শান্তিতে থাকি, সেটা হয়তো কোনো অট্টালিকায় থাকলেও আমি এতটা শান্তি পেতাম না। তো সেজন্য আমার কোনো আক্ষেপ নেই। তবে হ্যাঁ, রাস্তাটা শুধু তোমাদের দেখাচ্ছি। আর কি বলতো, মানে নখ নখগুলো না নষ্ট হয়ে যায়। আমার পায়ের হাতের নখ খুব শৌখিন ছিল জানো তো, কিন্তু এইখানে এসে কাচাকাচি করে মানে জামা কাপড় কাচতে হয়, তাহলে নখ, হাতের নখগুলো গেছে, আর পায়ের নখগুলোরও অবস্থা খুব খারাপ, শোচনীয়। মানে বর্ষাকালটাতে হয়, আবার ঠিক হয়ে যায় শীতকালে হলে। তো চলো দেখো পৌঁছে গেছি, রাস্তাটা জাস্ট তোমাদের দেখালাম। সেন্টারে চলে এসেছি। এখানে এখানেও একটু কাদা আছে, তো চার সাইডেই কাদা। আমি জুতো পরে এসেছিলাম ওখানে, কিন্তু বিলের আড়ের ওইখানে আমি জুতোটা খুলে দিয়ে এসেছি। আর এই দেখো সেন্টারের অবস্থা, সেন্টারের সামনের দিকটা ভেঙে পড়ে গেছে, রুমটাই শুধু দাঁড়িয়ে আছে। এখানে একটা চালার মতো ছিল, চালি যেটাকে বলে আর কি, সেখানে তো ওদের রান্নাটাও সেই চালের মধ্যেই হতো। এখন এটা ভেঙে গেছে বলে এই দেখো এই সাইডে একটা উনুন আছে, সেটাও আবার জল পড়ে ভিজে গেছে দেখো। সেজন্য ওরা ভেতরে তোলা উনানগুলো হয় না, ওইটা দিয়ে খিচুড়ি বানাচ্ছে এই দেখো। তো যাই হোক, খিচুড়ি হোক, ওরা বানাক। আমি চলে এসেছি বাড়ি। আর দেখো এখানে আমি জাস্ট তোমাদের সাথে চিকেনের কালারটা শেয়ার করছি, কালারটা কি দারুণ হয়েছে তাই না? তো লাঞ্চটা শেয়ার করলাম না, কালারটাই শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবে। হ্যাঁ,
গুড ইভিনিং। এখন বিকেলবেলা হয়ে গেছে আর আমি তোমাদের সাথে একটুখানি সব কিছু শেয়ার করার চেষ্টা করি। তো তখন ছেলের দেখলে আমি ডিম আনতে গিয়েছিলাম, তারপর চিকেনের কালারটা কেমন হয়েছে বলো। তো এসব করে টোরে না খাওয়া দাওয়া করে বর আজকে একটু লেট এসেছিলো আর ছেলেও ঘুমোতে চাইছিল না। তো এসব করতে করতে আমি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমিয়ে গিয়ে চোখটা জাস্ট লেগেছে, মা ফোন করছে, কিরে তুই ভিডিও ছাড়বি না? তো ভিডিও ছাড়ার টাইম হয়ে গেছে, তুই আজকে সকাল থেকে একটাও শর্ট ভিডিও ছাড়িসনি। মানে তোমরা কে আমার ভিডিওর জন্য অপেক্ষা করো আমি জানি না, বাট আমার মা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, কারণ কি আমার ছেলে মেয়েকে একটু দেখতে পাবে সেজন্য। তো আজকে মাকে বললাম যে মেয়ে তো আজকে সেই স্কুলে চলে গেছে, আর মেয়ে অতটা এখন সময়ও পায় না, টিউশন থাকে স্কুল থাকে। তখন প্রথম প্রথম ভিডিওগুলোতে সোনু প্রচুর থাকতো, তখন ছোটো ছিল, এখন বড় হয়েছে, ক্লাস ফাইভে পড়ছে, তো একটু ওর পড়াশোনার চাপও বেড়েছে। তো আর এইদিকে দেখো আমার পুচকু বাবা, এই দেখো এখনও ঘুমোচ্ছে আমার পুচকু বাবাটা। তো ও ঘুমোচ্ছে, আবার লাইট জ্বেলেছি তো আবার উঠে যাবে ঘুম থেকে তাড়াতাড়ি করে। তো সেজন্য আমি একটুখানি তোমাদের সাথে মানে ভাবলাম যে কথা বলি। সারাদিনে না সত্যি বলছি এখানে বৃষ্টি হচ্ছে হালকা ফুলকা, বাট মানে সেই গরম ভ্যাবসা ভ্যাবসার যে গরমটা সেই গরমটা যাচ্ছে না, ভীষণ গরম রেখেছে। আর বাইরের রাত মানে রাস্তাঘাটের অবস্থা তোমাদের দেখালাম, মানে কি কষ্টেই না দিনটা কাটছে সত্যি কথা বলছি। তো এই সমস্ত ব্যাপার হতে হতে তারপর আজকের আবার একটা মানে দিদি জেঠুর মেয়ে ফোন করেছিল, জেঠুর সোমবসী আছে সেজন্য যাওয়ার জন্য, তো সেখানে যাব সোমবার। তার মধ্যে শনিবার যাওয়ার কথা ছিল বাবার বাড়ি, সেই শনিবার দিন হয়তো যাবো, দিয়ে ফিরে আসবো, এরকম একটা ব্যাপার। তো বাবার বাড়ি যদি একদিন দুদিন যদিনের জন্যই যাই না কেন খুব ভালো লাগে, আমি তো হেব্বি খুশি হই। আর আমার বাবার বাড়ি যেহেতু আমার এখান থেকে পাঁচ মিনিটের দূরত্বে, মানে খুব কিলোমিটার সম্বন্ধে অতটা জ্ঞান নেই, I think দু কিলোমিটারের মধ্যে, দু তিন কিলোমিটারের মধ্যে আমার বাবার বাড়ি, এরকমই হবে হয়তো। আর তবে টাইমটা জানি বাইকে যেতে কতটা টাইম লাগে সেটাই তোমাদের বললাম। তো আমি যেতে পারলে তো আমার খুব মানে একবেলার জন্য গেলেও আমার হেভি ভালো লাগে, মজা লাগে, তো সেটাই যাব। আর থাকা হয়তো হবে না, কিন্তু দিদি বললো যে সোমবার সোমবশ্রী, তারপর মাঝে একদিন থাকিস, তারপর ভাইয়ের রেজিস্ট্রি ম্যারেজ, তো এরকম করে তিন চার দিন হয়েই যাবে। তো দেখা যাক, তো সবটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, আজকেরটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।